তো আজকে কিন্তু আমি আয়া পড়ছি আমার টিমমেট লয়ে এনিমিরে বোকা বানানোর জন্য কোলকটারে। তো বোকাটা হইতাছে এরকমভাবে বানামো, এখানে আমরা কয়েনগুলো ফালায় এনিমিরা ফাঁদে ফালামো, ফাঁদে ফালায় তারপর আমরা মাইরা দেবো। তো অলরেডি কিন্তু আমরা কয়েনগুলো ফালায় দিছি, এখন শুধু বোকা বানানোর পালা। তো দেখো আমরা কিভাবে বোকা বানাই। তো দেখো এখানে আমরা হোল্ড করতেছি এনিমিটা আসার জন্য। তো এনিমি একটা আইসা পড়ছে, ওই দেখো ওই জায়গায় এনিমি আয়া পড়ছে। এনিমি ভাই মারো মারো, ও আমাদের কয়েন চুরি করছে, শালার পোশালা তুই আমাকে কয়েন চুরি করছ। তো এলো খা হেডশট, বোম মারতাছি ভাই। ওরা আজকে আমি জ্বালায় তছনছ করলাম ভাই, ও আমাকে কয়েন চুরি করতে আইছে ভাই চিনে। আমরা ভাই ফাটটা তৈরি করতে দেরি নেই, এনিমি আয়া পড়ছে, একেবারে মাইরা দিছি। ওরে আমার টিমমেট বলতেছে ওর সামনে নাকি এনিমি, আমার যাইতে হইবো ভাই। আমি হইতাছি আজকে ব্লেড, আজকে আমি ব্লেড ভাই, আজকে আমি ব্লেডের মতো রাশার হয়ে গেছি গা। যাই হোক, তো আমাদের কিন্তু ফাটটা কমপ্লিট হয়ে গেছে গা। তো কমপ্লিট একটা মারছি, সামনে কিন্তু আরো দুই দুইটা এনিমি আছে। আমার টিমমেট বলতেছে, ওই যে টিমমেট নক হয়ে গেছে গা, এখন দুইটারে মারতে হইবো। এই হলো একটা ট্যাপ। ওরে ভাই আমি তো সত্যি ব্লেড হয়ে গেলাম রে ভাই, আমি কি স্পোর্টস প্লেয়ার খেলতেছি নাকি? কর একটা ট্যাপ দিয়ে দিলাম, ওকে সামনের এটাকে একটা ট্যাপ দিতে হবে। ও ভাই রে ভাই, আমি তো পুরোই হ্যাকার। তো ওকে আমাকে আমার টিমমেটটারে রিভাইভ দিয়ে লই। ওকে বলে দিও ফাটটা কেমন ছিল, এনিমিরে কিন্তু বোকা বানায় দিছি। সাথে তোমাদের সবাই একটু সাবস্ক্রাইবগুলো করো।